তুমি কি কখনো ভেবে দেখেছ কেন আমরা আমাদের জীবনকে যতই পরিকল্পনা করি না কেন, সবকিছু খুব কমই আমাদের প্রত্যাশা অনুযায়ী হয়? মাঝে মাঝে সবকিছুই আমাদের বিরুদ্ধে চলে যায়, আমাদের আশা ম্লান হয়ে যায়, আমাদের ধৈর্য ভেঙে যায় এবং আমরা ঈশ্বরকে প্রশ্ন করতে শুরু করি। কিন্তু যদি ব্যর্থতা, বিপর্যয়, এমনকি যন্ত্রণাও একটি বড় পরিকল্পনার অংশ হয়? এমন পরিকল্পনা যা আমরা কল্পনাও করতে পারি না, তার চেয়েও অনেক বড়। আজকের গল্প তোমাকে মনে করিয়ে দেবে যে যখন তোমার পরিকল্পনা ব্যর্থ হয়, তখনও ঈশ্বর তোমার জন্য একটি পরিকল্পনা রেখেছেন, আর তার পরিকল্পনা সবসময় বড়, সাহসী এবং ভালো। একবার সমুদ্রে একটি জাহাজ এক ভয়াবহ ঝড়ের কবলে পড়ে। জাহাজটি ধ্বংস হয়ে যায় এবং সমস্ত যাত্রী ডুবে যায়, কেবল একজন ব্যক্তি ছাড়া, যে ঈশ্বরের কৃপায় বেঁচে যেতে সক্ষম হয়। জলের সংগ্রামের পর অবশেষে সে একটি নির্জন দ্বীপে তীরে ভেসে আসে। যখন সে তার জ্ঞান ফিরে পায় এবং চোখ খোলে, সে সেই নির্জন ভূমিতে নিজেকে সম্পূর্ণ একা আবিষ্কার করে। ভয় এবং অসহায়তায় ভরা সে তৎক্ষণাৎ প্রার্থনা করতে শুরু করল, হে ঈশ্বর, দয়া করে আমাকে সাহায্য করুন, দয়া করে আমাকে কিছু উদ্ধার করুন। দিন কেটে গেল, কিন্তু কোনো সাহায্য এলো না। সে খোলা আকাশের নিচে বালির উপর শুয়ে রাত কাটাল। প্রতিদিন সকালে সে একই আশা নিয়ে প্রার্থনা করল, তবুও কিছুই বদলাল না। কিছুক্ষণ পর কেউ আসছে না বুঝতে পেরে সে তার ভাগ্য মেনে নিল। সে কাঠ, ঘাস এবং ধ্বংসপ্রাপ্ত জাহাজ থেকে যা কিছু পেল তা সংগ্রহ করতে শুরু করল এবং আশ্রয়ের জন্য একটি ছোট কুঁড়ে ঘর তৈরি করল। সে নারকেল এবং মাছ খেয়ে বেঁচেছিল এবং ধীরে ধীরে দ্বীপে একাকী জীবনের সাথে মানিয়ে নিল। একদিন আগুন জ্বালানোর পর সে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ল, কিন্তু যখন সে ফিরে এলো তখন সে হতবাক হয়ে গেল। তার কুঁড়ে ঘরটি আগুনে পুড়ে গেল। তার যা কিছু সংগ্রহ করা হয়েছিল, তার একমাত্র আশ্রয়স্থল তার চোখের সামনে ছাই হয়ে গেল। ভগ্ন এবং রাগান্বিত হয়ে সে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, হে ঈশ্বর, আমি তোমার কাছে সাহায্য চেয়েছিলাম, কিন্তু তুমি কখনো আমার কথা শোনোনি। এখন তুমি আমার ছোট জিনিসটাও কেড়ে নিয়েছ। তুমি কত নিষ্ঠুর! সেই রাতে সে দুঃখে, অভিযোগে, শোকে শুয়েছিল। অবশেষে সমুদ্র সৈকতে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে একটা বিকট শব্দে তার ঘুম ভেঙে গেল। সে অবাক হয়ে বলল, দ্বীপের কাছে একটি জাহাজ নোঙর করে দাঁড়িয়ে আছে। খুশি হয়ে সে তার দিকে ছুটে গেল এবং জাহাজে উঠে গেল। তার ভাগ্য বিশ্বাস করতে না পেরে সে ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করল, তুমি কি করে জানলে যে আমি এখানে আটকা পড়েছি? ক্যাপ্টেন উত্তর দিলেন, আমরা দ্বীপ থেকে আগুনের সংকেত উঠতে দেখেছিলাম এবং জানতাম যে কেউ এখানে আছে, তাই আমরা তোমাকে উদ্ধার করতে এসেছি। সেই মুহূর্তে লোকটি চুপচাপ দাঁড়িয়ে রইল, সত্য বুঝতে পেরে। তারা যে আগুনের সংকেত দেখেছিল তা আর কিছুই না, তার জ্বলন্ত কুঁড়ে ঘরের আগুন। সে যাকে দুর্যোগ বলে মনে করেছিল তা আসলে ঈশ্বরের সাহায্য পাঠানোর পদ্ধতি। যখন সে বুঝতে পারল যে ঈশ্বরের পরিকল্পনা সবসময় তার নিজের পরিকল্পনার চেয়ে বড়, তখন তার চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। কৃতজ্ঞ চিত্তে সে মাথা নিচু করে ঈশ্বরকে ধন্যবাদ জানাতে শুরু করল। গল্পের মূল কথা হল, জীবন সবসময় আমাদের পরিকল্পনা অনুযায়ী চলে না। কখনো কখনো আমাদের আশা ভেঙে যায়, আমাদের ধৈর্য দুর্বল হয়ে পড়ে এবং আমাদের মনে হয় যেন সবকিছু আমাদের বিরুদ্ধে। ওই মুহূর্তগুলোতে ঈশ্বরের কাছে অভিযোগ করা সহজ, কিন্তু তখনই আমাদের তার উপর সবচেয়ে বেশি নির্ভর করতে হবে, কারণ আমাদের দৃষ্টিভঙ্গি সীমিত হলেও তার পরিকল্পনা আমাদের কল্পনার চেয়ে অনেক বড়। তাই যখনই আপনার পথ অনিশ্চিত মনে হবে এবং আপনার প্রচেষ্টা ব্যর্থ বলে মনে হবে, তখনই মনে রাখবেন, আপনার জন্য ঈশ্বরের পরিকল্পনা কেবল ভিন্ন নয়, এটি সর্বদা আপনার নিজের পরিকল্পনার চেয়েও বৃহত্তর, শক্তিশালী এবং আরও সুন্দর। বন্ধুরা, এমন মোটিভেশনাল গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।